নামাজ পড়বো না। কসম খোদার করে আমি কালিমুল্লাহ বলি, আজ সারা বাংলা নয়, সারা ভারতবর্ষ নয়, সারা পৃথিবীতে মুসলমান মার খাচ্ছে একটাই কারণ, আজ মুসলমান নামাজ থেকে মুখ। শোনেন, তিনটে পাখি পূব থেকে পশ্চিম দিকে যাচ্ছে, খুব গুরুত্ব দিয়ে শোনেন। সামনের পাখি যেদিকে যায়, মাঝখানের পাখি সেদিকে যায়, পিছনের পাখি সেদিকে যায়। এখন মাঝখানের পাখিটা যদি বলে ও সামনের পাখি ওর মস্তানি আমি সহ্য করব না, ওর পিছনে ও যদি মুখটা ফিরিয়ে নেয়, পিছনের পাখি, জোরে বলেন, পিছনের পাখির সঙ্গে। তা মুসলমানের ছানাদের আর বাংলা কি দিয়ে বোঝাবো? চালতাবেড়িয়ার জুমা মসজিদে মুয়াজ্জিন আজান দিচ্ছে, হাইয়া আলাস সালাত। হে চালতাবেড়িয়ার মুসলমানেরা, আমি আল্লাহ ডাকছি, আমার ঘরে চলে আয়, হাইয়া আলাল ফালাহ। আরে আমার বিশ্ব পঞ্চায়েতে চলে আয়। এই নামাজে আছে কামিয়াবি, এই নামাজে আছে ভালাই, আমার দরবারে চলে আয়। চালতাবেড়িয়ার মুসলমান বলছে, মুয়াজ্জিন কি দাদা এসে গেল নাকি মসজিদে যাব? যেই মুখ ফিরাচ্ছে দুনিয়ার সাথে, জোরে বলে, দুনিয়ার সাথে অ্যাক্সিডেন্ট হচ্ছে। হতভাগা মুসলমান, বাঁচতে যদি চাও, জীবনে বড় যদি হতে চাও, তারাক্কি যদি পেতে চাও, আল্লাহর নামাজে দাঁড়িয়ে দাও। তিরিশ পারার মধ্যে আল্লাহ বলেছে, আরে চালতাবেড়িয়ার মুসলমান, আমার ঘরের ইবাদত করে, আমার ঘরে জিকির করে, নামাজে দাঁড়িয়ে দাও। আল্লাহ আতআমাহুম মিন জু ওয়া আমানাহুম মিন খাউফ। যে মুসলমান নামাজ পড়বে, আমার ঘরে ইবাদত করবে, আমি আল্লাহ খিদে লাগলে খেতে দেব, কেউ মারতে এলে আমি আল্লাহ দেখে নেব। আরে পৃথিবীর সব থেকে বড় খাদ্যমন্ত্রী, তানার নাম কি বলো? জোরে বলো। আল্লাহ বলছে যে খিদে লাগলে আমি আল্লাহ, আমি তাহলে আল্লাহ যদি গ্যারান্টি নেয় আর অসুবিধা। আসলে আমাদের বক্তারা দেখেননি, জলসা করতে করতে জিজ্ঞেস করে, বাবাজি রুজির মালিককে? জোরে বলুন, আল্লাহ। এটা মুখের কথা না মনের কথা? আরে রুজির মালিক যদি আল্লাহ হবে, এ মুসলমান যদি অন্তর থেকে বিশ্বাস করবে যে রুজির মালিক আল্লাহ, আপনার বোনের বিয়ে হবে, আপনার মেয়ের বিয়ে হবে, আপনার চাচাতো বোনের বিয়ে হবে, ছেলে দেখছি কোথায়? মনিটরে গিয়ে প্রথম প্রশ্ন কি করে?
কথা বলে না। প্রথম প্রশ্ন কি হয়? ছেলে কি করে? যদি বলেছে ছেলে সরকারি চাকরি করে, কিন্তু দাঁড়িয়ে পেশাব করে, বলে ও দাঁড়িয়ে পেশাব করে করুক, আর দরকার পড়ে আমার মুখে পেশাব করুক, এই মাল লাগবে। কেন? সরকারি চাকরি করে। আরো যদি বলেছে জয়নগরের বাজারে দুটো মুদিখানা দোকান আছে, ছটা লরি আছে, বলে কোনো অসুবিধা নেই, এই যন্ত্র তো আমরা খুঁজ দিলুম। আরে এরা যদি অরিজিনাল মুসলমান হতো, উম্মতে মুহাম্মদ হতো, প্রকৃত আশিক রাসূল হতো, এদের মতো প্রশ্ন করা উচিত ছিল ছেলেটা নামাজ পড়ে কিনা। কেননা পৃথিবীর সব থেকে বড় খাদ্যমন্ত্রী আমার আল্লাহ ওয়াদা করেছে, যারা নামাজ পড়বে পাঁচটা পুরস্কার দেবো, চারটে বাকি রাখবো মরণের পরে দেবো, একটা নগদ দেবো, যে নামাজ পড়বে নামাজি হবে। আমি আল্লাহ কথা দিলাম, নামাজিকে রুজির পিছনে ছুটতে হবে না, আমার রেজেক নামাজির পিছনে ছুটবে। সুবহানাল্লাহ বলে। কিন্তু আমরা সব করব, নামাজ কথা বলেন। ও তুমি বেশি বকতেছো কেন? আমাদের মসজিদটা দেখেছো? এসি পর্যন্ত লেগিয়ে দিস, ওই একটা এসি আমি একা দিছি, একা। ফের নামাজ পড়তে হবে? কথা বল। আমাদের মসজিদ দেখেছে? তিনতলা চারতলা মসজিদ করেছি, পেশাবখানায় বসিয়ে দিস. ওই জন্য আমি বলি, কসম খোদা, আমার ওয়াজ বুঝে শুনবেন। আজ মুসলমান নিজেদের চিনতে পারেনি। আরে যে মুসলিম জাতি মারলে সওয়াব, মরলে সওয়াব, জ্বর আসলে নেকি লেখা হয়, পায়ে কাঁটা ফুললে নেকি লেখা হয়। আজ মুসলমান আমরা নিজেরা নিজেদেরকে চিনতে পারি নাই।